আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নতুন একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। ইন্ডিয়ার খাবার চিকেন কোরমা কীভাবে বানাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা রেসিপিটা দেখুন। ভিডিওটা বড় হয়ে যাবে দেখে অল্প অল্প করে নিছি ভিডিওটা, দেখেন। আপনারা তো বুঝবেনই বাংলাদেশি যেভাবে রান্ধে সেইভাবে, কিন্তু ওর একটু খাওয়াটা আলাদা। আমি কী কী দিয়ে বানাইছি আপনারা দেখেন রেসিপিটা। প্রথমে পেঁয়াজ আন্দাজ নিয়ে কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, পরে খোপরা বলে, নারকেলের খোপরা বলে ইন্ডিয়া, খোপরা আর তিল, আধা কাপ তিল, আধা কাপ খোপরা, তিন চারটা পিস দিয়ে ওটা ভালো করে বাদামি কালার করে টালতে হয়। টাইলা ওটা একটা ব্লেন্ডার করে রাখা লাগে। পরে এখানে চিকেন ওয়াশ করে না লবণ হলদির পাখি অল্প দেওয়া লাগে, আপনাদের আন্দাজ মতন দিবেন আপনারা, যে এটা তো ইয়ের তরকারি, এটা আন্দাজ মতো দেওয়া লাগে। ওই এক চামচ মরিচের ফাঁকি, আধা চামচেরও কম হলদির ফাঁকি দিয়ে পরে একটা মশলার দিব, ওটা বাসায় বানিয়ে রাখি। গরম মশলার একটা মশলা, শাহি জিরা, গরম মশলা, লং আর এলাচ দিয়ে ওটা ব্লেন্ডার করে একটা মশলা বানিয়ে রাখি। এটা ভালো করে মিক্সচার কইরা বাংলাদেশে দেহি বলে, সৌদি আরব বলে জবাদি, বাংলাদেশ বলে টক দই, আর ইন্ডিয়ারা বলে দেহি। এটারে এক কাপ ভালো করে ফেটটা ওই চিকেনের সাথে মিক্সচার করতে হবে। মিক্সচার হয়ে গেলে 1 ঘন্টা 40 মিনিট আপনার সময় মতো রাইখা আপনার যে সময় খাবেন এর 1 ঘন্টার আগেই নামিয়ে রাঁধতে পারবেন। ভালো করে মিক্সচার করে নর্মাল ফ্রিজে শুয়ে দেবেন। পরে ওই আপনার মশলাটা টাই করলাম না, এই মশলাটা এক চামচ দিয়ে দিলাম। এটা দিয়ে নর্মাল ফ্রিজে শুয়ে দেবো। পরে ওই বসাই দিলাম, 1 ঘন্টা হয়ে গেছে। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। এখন ওই যে পেস্ট করলাম, কাজু বাদাম, পিস্তা বাদাম, তিল সব দিয়ে ওগুলা টাইলা ভালো করে ভাজা ভাজা করলাম। ভাজা হয়ে গেলে গা ওই মশলাটা কষাইলাম না, এটার সাথে মিক্সচার করে দিলাম। মিক্সচার হয়ে গেলে পরিমাণ মতন পানি দিয়ে মজাদার খাবার আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজাদার খাবার। আমরা তো বাংলাদেশে খাই, আমরা ইন্ডিয়ার খাবার খেয়ে দেখি। এটা পুদিনা পাতা শুকনা ছিল তো, পুদিনা পাতা দিলাম, কাঁচামরিচ দিলাম, আদা অর্ধেক লেবু দিয়ে তরকারিটা 2 থেকে 3 মিনিট, 5 মিনিট, 5 মিনিট যাই করে হয়ে গেল মজাদার কোরমা রেসিপি। আপনাদের ভালো লাগলে রেসিপি।